রাধে রাধে। আজকে সে আমাদের চৈতন্য গীতা পাঠ হচ্ছে কার্তিক সুমনে শোভারানী দাস এবং শ্রী হারাধন দাসের বাড়ির মধ্যে। আপনারা সবাই একটু সেই গীতা পাঠ, চৈতন্য গীতা পাঠ মন দিয়ে শুনবেন এবং আমাদের জীবনের সঙ্গে মিলাবেন সবাই মিলে। রাধে রাধে। দেখুন, একটু আগে আমরা সবাই মিলে গান করেছি। কি গান করেছি? যে যখন তোমার গর্ভে, যখন মার গর্ভে ছিলাম তখন সেই গুরু তোমার দেখা পেলাম, তারপর এখন পর্যন্ত আমরা আর দেখা আর পাইলাম না। গেছি কি না? তারপর আর একটা গান গেয়েছি কি, যে গনার দিন ফুরাইয়া গেল, সন্ধ্যা হয়ে গেল এবং তোমার দেখা পাইলাম না। ঠিক না? বলে কি না? এখন আমরা সবাই মিলে গান গেয়েছি কি না? ঠিক না? তো দেখুন, যতক্ষণ মোবাইল সবাই সাইলেন্স করে রাখবেন, হ্যাঁ, ঘরে বাইরে যত আছে, হুম, আর নাহলে আমরা ভগবানের লগে পরিচয় কেমন করব? ঠিক না? ভগবান লগে পরিচয় করতে গেলে আমরা কি লাগবো? আমরা সঙ্গে কিচ্ছু থাকতাম না, একদম এক সাইলেন্সে আমরা ভগবানের সঙ্গে আমরা পরিচয় হব করব। দেখুন তো দেখুন, আমরা যখন জীবিত থাকি, জীবিত থাকতে আমরা সৎসঙ্গের সঙ্গে আমরা কারো যোগাযোগ ভাই থাকে না, থাকে কি? থাকে না। প্রত্যেক ব্যক্তি এখন বেশিরভাগ লোকই আমরা সমাজ বলেন, রাজ্য বলেন, দেশ বলেন, কি করে সকাল পর্যন্ত শুধু কাম কাম কাম, টাকা টাকা টাকা, শুধু সকাল থেকে রাত্র পর্যন্ত চব্বিশ ঘন্টা। এবং কি বলে যায় অন্তিম সময় যখন এসে তখন কি বলে যে আমার যখন মৃত্যু হয়ে যাবে তখন আমার সেই শরীরটাকে কোনো চন্দনের লাকড়ি এবং সে তুলসীর লাকড়ি দিয়ে আমার চিতার মধ্যে আগুন আগুন ধরিয়ে দিবে। তোমরা ধরে দিলে কি হবে? আমরা কোথায় চলে যাব? স্বর্গে চলে যাব। এটাই তো এখন বর্তমান সমাজে যারা পয়সা বেশি আছে তারা করছে, যারা নাই, যারা যতটুকু আছে ততটুকু ব্যয় করে, করে নাকি? তাহলে আপনারা বলুন তো, সারা জীবন যদি আমরা পাপ কর্ম করতে থাকি তাহলে যখন সে আমাদের শরীরের সঙ্গে শরীর থেকে যখন আত্মাটা বেরিয়ে যাবে তখন সেই শরীরটাকে যদি আমরা সেই চন্দনের লাকড়ি দিয়ে এবং সেই তুলসীর লাকড়ি দিয়ে যদি পোড়া দেয় তাহলে আমাদের আত্মা কি স্বর্গে চলে যাবে? নিশ্চয় যাবে না।
নিশ্চয়ই যাবে না। তাহলে আমাদের আত্মা স্বর্গে কখন যাবে? জীবিত থাকতে থাকতে। কিভাবে? জীবিত থাকতে থাকতে। মরার পরে স্বর্গ সম্ভব না। মরার পরে তো আমাদের হাত পা তো সব নিয়ে সেই শ্মশানের মধ্যে পুড়ে দেবে, আমাদের হাতও থাকবে না, পাও থাকবে না, তো আমরা কি করে যাবে স্বর্গে ভাই? তো স্বর্গে যেতে হলে আমরা কিভাবে যেতে হবে? জীবিত থাকতে থাকতে সেই চৈতন্য গীতা আমাদেরকে এক একজনের ধারণ করতে হবে। যদি আমরা চৈতন্য গীতা ধারণ করি তাহলে আমরা জীবিত থাকতে স্বর্গে যাব ভাই। কিভাবে করব? দেখবেন যখন আমরা মৃত্যুর পরে, আমরা মৃত্যুর পরে যখন আমাদের সেই মৃত্যুর পরে দেখবেন অনেক সময় শ্রাদ্ধ বাড়ির মধ্যে গীতা পাঠ দেওয়া হয়, তারপর রামায়ণ পাঠ দেওয়া হয়, দেওয়া হয় কি না? তা রামায়ণ পাঠ, রামায়ণ গ্রন্থ পাঠ করলে এবং গীতা গ্রন্থ পাঠ যদি আমরা করি শ্রাদ্ধ বাড়ির মধ্যে, যেসব আত্মা জীবিত আত্মা রয়েছে এদের কিছু কল্যাণ হয় শুনলে বা জানলে, কিন্তু যার মৃত্যু হয়েছে সের কল্যাণ কিভাবে হবে ভাই? হবে কি? হবে না। তাহলে দেখুন এক একজনে আমরা কি করতে হবে, জীবিত থাকতে থাকতে সেই রামায়ণ গ্রন্থ মানে কি, রাম মানে কি, সে কৃষ্ণ মানে কি, সে গীতা মানে কি, আমাদের সবাই জানতে হবে। তো জানবো আমরা কিভাবে? যদি আমরা সৎসঙ্গে না যাই ভাই, যদি যদি আমরা সৎকথা শ্রবণ না করি, যদি আমরা সাধুসঙ্গ না করি, যদি আমরা শ্রবণ না করি, তাহলে আমরা কিভাবে ভগবানকে জানতে পারব ভাই? ভগবান রামকে জানতে হলে আমরা সেই রামায়ণ গ্রন্থ সঙ্গে পরিচয় থাকতে হবে। ভগবান শ্রী কৃষ্ণকে জানতে হলে আমাদের সেই সেই গীতা গ্রন্থ সঙ্গে আমাদের পরিচয় আমাদের থাকতে হবে। এখন দেখুন বর্তমান সমাজের মধ্যে যার কাছে টাকা কম আছে সেও দুঃখী, এবং যার কাছে টাকা বেশি আছে সেও দুঃখী, যার ছেলে রয়েছে সেও দুঃখী, যার ছেলে নাই সেও দুঃখী ভাই, যার মেয়ে রয়েছে সেও দুঃখী, যার মেয়ে নাই সেও দুঃখী। কেউ মাতার কারণে দুঃখী, কেউ পিতার কারণে দুঃখী, কেউ সন্তানের কারণে দুঃখী, কেউ স্ত্রীর কারণে দুঃখী, কেউ স্বামীর কারণে ভাই দুঃখী। প্রত্যেকে আজ বর্তমান সমাজের মধ্যে দুঃখ একটা না একটা লেগেই থাকে। তাই দেখুন সে আমাদের জীবনটা সেই শুরু থেকে একদম শেষ পর্যন্ত কিভাবে কেটে যাচ্ছে, কোনো না কোনো দুঃখ আমরা লেগেই থাকে একটা না একটা। তো দেখুন সেই শান্তির রাস্তা কোথায়, শান্তির রাস্তা আছে কোনখানে, যাইবে বা কিভাবে ভাই? শান্তির রাস্তা একমাত্র আছে সেই সৎসঙ্গের মধ্যে। সৎসঙ্গের মধ্যে একমাত্র সেই শান্তির জ্ঞান দেওয়া হয় ভাই। আমাদের সেই সৎসঙ্গের মধ্যে কি করা হয়? আমাদের সেই সৎসঙ্গের মধ্যে সে আমাদেরকে জ্ঞান দিয়ে সাজানো হয়, আমাদের সংস্কার সাজানো হয়, আমাদেরকে জ্ঞানী বানানি হয়, আমাদেরকে সেই ভালো চরিত্রবান বানানি হয়।
তো যদি আমরা সেই সংস্কার ভালো না শিখি, চরিত্র যদি আমাদের সে ভালো না হয়, তাহলে আমরা সে জীবিত থাকতে থাকতে কিভাবে স্বর্গের অনুভূতি আমরা করব বলুন না? সেই রামায়ণের মধ্যে আমাদেরকে কি দেখিয়েছে? সেই রামচন্দ্র এবং সে ভরত শত্রুঘ্ন যতজন সদস্য ছিল সেই রাম রামায়ণের মধ্যে, দশরথ, সে মাতা কৈকেয়ী, তারপর সে মন্থরা রয়েছে, রাবণ রয়েছে, মা সীতা রয়েছে, যে এতগুলা যে চরিত্র করেছে সে রামায়ণে, সে আমরা রামায়ণের গ্রন্থের মধ্যে লেখা রয়েছে। এদের কাহিনী আমরা প্রত্যেকেই জানি ভাই। রামের কাহিনী জানি আমরা, চোদ্দ বছর বনে গিয়েছে এবং বনে কে দিয়েছে? সে মাতা কৈকেয়ী, আমরা সবাই জানি, জানি কি না? যে আমরা অনেক সময় দেখবেন সেই রামায়ণ গ্রন্থ যখন পাঠ করে এক একজন মাতা এবং এক একজন বয়স্ক ব্যক্তিরা একদম পুরা আসর কি আসর চোখের জলে ভাসিয়ে দেয়, দেখি না? কার জন্য? সে রামের জন্য চোখের জল ভাসিয়ে দেয় ভাই। কিন্তু দেখুন সে কথা কাহিনী সে রামের নাকি আমাদের? আমাদের কি না? সে কৈকেয়ী মা কে ছিলেন? একজন সতী নারী ছিলেন, একজন পতিব্রতা স্ত্রী ছিলেন, একজন সতী স্ত্রী ছিলেন, ছিলেন কি না? সে কৈকেয়ী মা কি করেছে? কৌশল্যা মা সে রামকে জন্ম দিয়েছে, পালনা কে দিয়েছে সে রামকে? সে কৈকেয়ী মা। কৌশল্যা মা জন্ম দিয়েছেন রামকে, কিন্তু দুধ কে খাইয়েছে ভাই? সে কৈকেয়ী মা। কিন্তু দেখুন সে কৈকেয়ী মা কি করেছে? মন্থরার বুদ্ধি শুনে, কার বুদ্ধি শুনে? মন্থরার বুদ্ধি শুনে সেই শতপ্রধান বুদ্ধি, সে পতিব্রতা স্ত্রী, সে সতী নারীর বুদ্ধি কি হয়ে গেছে? খারাপ হয়ে গেছে ভাই। তাই সে রামায়ণ দিয়ে আমাদেরকে প্রমাণ কি দিয়েছে? যে যদি আমরাও যদি সেই খারাপ এবং মন্দ বুদ্ধি শুনি, তাহলে আমরাও কি হয়ে যাব? আমরা সে কৈকেয়ী মার মতন হয়ে যাব ভাই। কৈকেয়ী মা কি হয়েছে শেষ পর্যন্ত? যে উনার যে স্বামী সে দশরথ, সব তিন স্ত্রীর মধ্যে সবচেয়ে থেকে বেশি ভালো কাকে বাসত? সে কৈকেয়ী মাকে সবচেয়ে বেশি ভালোবাসত ভাই, বাসত কি না? তখন দেখুন সে কৈকেয়ী মা কি করেছে? সে ভগবান রামকে বনবাসে পাঠিয়েছে এবং সে নিজের ছেলে ভরতকে সিংহাসনে বসানোর জন্য ষড়যন্ত্র করেছে, করেছে কিনা? কার কথা শুনে? সে মন্থরার কথা শুনে। তো আমাদের জীবনের সঙ্গে কাহিনীটা একবার মিলিয়ে দেখুন, কৈকেয়ী মার সঙ্গে মিলে কিনা।
দেখবেন মিলে যাবে। সেখানের মধ্যে কই কি মাকে আমরা সবাই প্রত্যেকে ভাই। ভরত কথার অর্থ কি? ভরত কথার অর্থ হয়েছে ধর্ম। ভরত কথার অর্থ কি? ধর্ম। কৈকেয়ী মার বুদ্ধি কখন নষ্ট হয়েছে? যখন সে ভরত অযোধ্যার মধ্যে ছিল না। যখন ভরত অযোধ্যা, তখন সে কৈকেয়ী মার বুদ্ধি নষ্ট হয়ে গেছে। তা আমরা প্রত্যেকের মা বলুন, প্রত্যেকের বাবা বলুন, এবং বড় ভাইয়েরা যারা বয়স্ক ব্যক্তিরা রয়েছে, যদি তাদের সঙ্গে ভরত না থাকে, ধর্ম না থাকে, তাহলে বুদ্ধি কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে।
রাধে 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 রাধে।
বুদ্ধি কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এবং যদি আমাদের বুদ্ধি নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের কাছ থেকে কে চলে যাবে? রাম চলে যাবে। কে চলে যাবে? রাম। রাম কথার অর্থ কি? আত্মা। রাম কথার অর্থ কি? আত্মা। সে আমাদের মধ্যে যে একজন চৈতন্য শতপ্রধান একজন আত্মা রয়েছে, সে আত্মাকে আমরা ভাই ভুলে যাব। যদি ধর্ম না থাকে, তাহলে আমাদের সন্তান আমাদের কি করবে? একদিন না একদিন ভুলে যাবে, আমাদের কথা শুনবে না। শুনবে কই? কেউ শুনে? কারোর সন্তান কারোর কথা শুনে? কেন? এদের জন্য, এর জন্য দায়ী কে? যার যার রামায়ণের মধ্যে শ্লোকই বলে দিয়েছে যে কহু না কহু সুখ দুঃখ বাতা, নিজে কেতে কর্ম ভোগে সব ভ্রাতা। মানে কি তা? আমরা কি ভাবি যে আমার ছেলের কারণে আমি দুঃখী, আমার মেয়ের কারণে আমি দুঃখী, আমার সমাজের কারণে আমি দুঃখী, সেই ব্যক্তির কারণে আমি দুঃখী, আমার স্বামীর কারণে আমি দুঃখী, আমার স্ত্রীর কারণে দুঃখী। কিন্তু সে রামায়ণের মধ্যে তো অন্যরকম বলে দিয়েছে ভাই। কি বলে দিয়েছে? যে আপনার দুঃখের কারণ আপনি নিজেই ভাই। আমরা সেই ব্যক্তিকে সেই ব্যক্তিকে দোষারোপ করে, কিন্তু কোনো ব্যক্তি আমাদের দুঃখের কারণ না, আমাদের দুঃখের কারণ আমরা নিজেই ভাই। তাই দেখুন যে কৈকেয়ীমার অবস্থা কি হয়েছে। রাজরানী ছিলেন ভাই, সে রাজরানী থেকে অন্ধরা কূপন গৃহের মধ্যে এসে গেছে ভাই। কি করেছে? সে নিজে যে ছেলের জন্য সে ভগবান রামচন্দ্রকে বনবাসে পাঠিয়েছেন, সে ছেলে কি সে রাজগদ্দির মধ্যে বসেছিলেন? বসে না। কোথায় বসেছিলেন? সে গর্তের মধ্যে। এবং যে ছেলের জন্য, যে ছেলেকে চেয়েছিলেন মা রাজা বানাইবে, কিন্তু সেই ছেলে কি করেছে? সেই মাকে ত্যাগ করে দিয়েছে। কি করেছে? ত্যাগ করে দিয়েছে। করেছে না ত্যাগ?
তাহলে দেখুন নিজের কর্মের সাজা নিজে পেয়েছে কিনা। অকালে নিজের স্বামী সে দশরথ অকালে মৃত্যুবরণ করেছে ভাই, সে কৈকেয়ী মার জন্য। ভগবান রামচন্দ্র বনে গিয়েছে এবং নিজের ছেলে সে গর্তের মধ্যে গিয়েছে এবং শত্রুঘ্ন বলেছে আজ থেকে আমি সে কৈকেয়ী মার চেহারা কোনোদিন দেখব না। এবং সে মা কৈকেয়ী মা সারা জীবন দুঃখে দুঃখে এক অন্ধকার ঘরের মধ্যে কালা কাপড় পরে সারা জীবন সে কাঁদতে কাঁদতে কাটিয়েছেন। দেখুন সেটাতে আমরা কি বুঝলাম, মানে অতি লোভের কারণে সে মা আজকে সেই অবস্থা বাই হয়ে গেছে। তাই আমাদের কি করতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে সময় থাকতে ধর্মের সঙ্গে, আমাদের ছেলে মেয়েকে ধর্মের সঙ্গে কি করতে হবে, যোগাযোগ করাতে হবে, সৎসঙ্গের সঙ্গে যোগাযোগ করাতে হবে, ভগবানের সঙ্গে যোগাযোগ করাতে হবে। তা না হলে সে আমাদের অবস্থাও সেই মার মতনই বা হয়ে যাবে। এখন দেখুন ভয়ঙ্কর জেনারেশন এসে গেছে। কি জেনারেশন এসে গেছে? ভয়ঙ্কর জেনারেশন। তারা সূর্য উদয় কোনো সময় দেখে না এবং সূর্যাস্ত কোনো সময় তারা দেখে না। সারা রাত তারা অনলাইন শুধু মোবাইলে গেম, দুইটা তিনটা পর্যন্ত, ঘুম থেকে উঠে বারোটার সময়, এবং বিকালবেলা সূর্যাস্ত হয় সেটাও দেখে না, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে ভাই। এরা আধা ঘন্টা রোদ্রের মধ্যে হাঁটতে পারে না, এরা আধা ঘন্টা বৃষ্টির মধ্যে ভিজতে পারে না, এরা বড়দেরকে সম্মান করতে পারে না, এরা বড়দের সঙ্গে কিভাবে ব্যবহার করবে সেটাও তারা জানে না। এর জন্য দায়ী কে? এ ভয়ঙ্কর সমাজ যে আসবে এবং এসে পড়েছে, আগামী দিনও আসবে, কে দায়ী? নিশ্চয়ই আমরা। তাহলে সেই সমাজ কে পরিবর্তন করবে যদি আমরা না করি? যদি আমরা মা যদি পরিবর্তন না করি তাহলে এই সমাজ কেউ পরিবর্তন করতে পারবে না। দেখুন না আমাদের শাস্ত্রের মধ্যে কি দেখিয়েছে, যে ধ্রুব পাঁচ বছর যখন হয়ে গেছে সে ভগবান হরিকে লাভ করে ফেলেছে। প্রহ্লাদ যখন পাঁচ বছর হয়ে গেছে সে ভগবান নারায়ণকে লাভ করে ফেলেছে ভাই, দেখেছে কি না? আর এখন আমাদের সন্তানরা পাঁচ বছর হলে কি লাভ করে? মোবাইলে সব কিছু চালাতে পারে, মানে মোবাইল লাভ করেছে ভাই, হরি লাভ করেনি।
তাহলে আমাদের সেই মা, আমরা যখন এখন ভুগছি, সেই আমাদের দেখুন আজকা সেই আমাদের সৎসঙ্গ আমরা চালাচ্ছি। একটা যুবক, একজন যুবক নাই ভাই, একজন মাইক লাগানোর লোক নাই। যদি সেখানে অর্কেস্ট্রা হতো, দেখতেন কতজন ডিজে লাগানোর জন্য হইচই করতো, আমি লাগাবো আমি লাগাবো ভাই। আর সৎসঙ্গ একটা অনুষ্ঠান হবে, একটা মাইক লাগানোর জন্য, সৎ কথা শোনা শোনানোর জন্য একটা মাইক যে কেউ লাগাবে সে নাই।
রাধে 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 রাধে।
সমাজ দেখুন এখন বলেছে রামরাজ্য এসে গেছে, রামরাজ্য এসে গেছে। কোথায় আসলো রামরাজ্য? মনে রাখবেন, যে রাজ্যের মধ্যে শান্তি আসবে না সেই রাজ্য কোনো রামরাজ্য না। এবং যে রাজ্যের মধ্যে শান্তি আছে সেটা হচ্ছে রামরাজ্য। দুঃখী কেউ ধন দুঃখী, কেউ মন দুঃখী, সুখী কে বলুন? আমাদের সেই রামায়ণের মধ্যে সুখী কে ছিলেন? যে রামের দাস সেও সুখে থাকবে ভাই। যে ভগবানের ভগবানের কৃষ্ণের যে ভক্ত সেও সুখে থাকবে। ভালোই সের কাছে টাকা থাকুক না থাকুক, ধন সম্পত্তি থাকুক না থাকুক, কিন্তু কি থাকবে? শান্তি থাকবে। সেই শান্তি টাকা দিয়ে কোনো খানতে কিনতে পাওয়া যাবে না। সেই শান্তি একমাত্র আমাদের সৎসঙ্গ দ্বারাই পাওয়া যাবে, এছাড়া উপায় নাই। দেখুন না আমাদের সেই রামায়ণের মধ্যে সেই রাবণ, রাবণের কাছে কি ছিল? সোনার লঙ্কা ছিল। কি ছিল? সোনার লঙ্কা ছিল। সোনার লঙ্কা ভাই একদম বাথরুমের নল পর্যন্ত সে সোনার সোনার ছিল। কিছু অভাব ছিল? ধন সম্পত্তির অভাব ছিল? একদম শাস্ত্র একদম উচ্চ স্টেজে কে ছিল? উচ্চ স্তরের শাস্ত্র সে রামায়ণের মধ্যে দেখিয়েছে সে রাবণ শাস্ত্রের উচ্চ স্তর মানে কি, একদম শাস্ত্রের সবকিছু কে জানতো? সে রাবণ। লঙ্কাও ছিল সোনার, কিন্তু এত কিছু জানো, এত ধন সম্পত্তি থাকার পরও ওনার কি ছিল না? শান্তি ছিল না। শান্তির জন্য কি করেছে? একজন অসহায় মার্কিন কাপড় পরানো ভাই জঙ্গলের মধ্যে একজন স্ত্রীর কাছে শান্তির জন্য গিয়েছেন ভাই। কি জন্য গিয়েছেন? শান্তির জন্য গিয়েছেন।
কেন? ধন সম্পত্তি থাকলে তো শান্তি থাকার কথা ছিল, তাহলে আমাদের রামায়ণের মধ্যে কেন দেখিয়েছে রাবণকে যে সোনার লঙ্কা থাকার পরও সে মন্দোদরী শান্তিতে ছিল না? সোনার লঙ্কা থাকার পরও সে রাবণ শান্তিতে ছিল না। সে শান্তি গিয়ে কার কাছে খুঁজছে? সে আমাদের জগদম্বা সেই অবলা নারী সীতার কাছে গিয়ে সে শান্তির জন্য ভিক্ষা চাইছে। সে কে? সে রাবণ। যখন শান্তি আসে না তখন কি করেছে সে রাবণ? জবরদস্তি শান্তি আনার চেষ্টা করেছে। কি করেছে? জবরদস্তি শান্তি আনার চেষ্টা করেছে। এবং জবরদস্তি শান্তি আনার চেষ্টা করার ফলে দেখুন রাবণের কি অবস্থা হয়েছে। এক লক্ষ পুত্র ছিল, সোয়া লক্ষ নাতি ছিল, কিন্তু একজন বাতি জ্বালানোর লোক ছিল না ভাই। ছিল কি? তা আমরা কি মনে করি, যদি আমাদেরও সেই বংশ বড় থাকে, আমাদেরও যদি জেনারেশন বড় থাকে, আমারও আত্মীয় স্বজন বড় থাকে, যদি আমার মনের মধ্যে শান্তি দেওয়ার একজন লোক না থাকে, তাহলে এত বড় জেনারেশন থাকেও কোনো লাভ নেই, এত বড় আত্মীয় স্বজন থেকেও কোনো লাভ নেই, এতগুলা সন্তান থেকেও আমার কোনো লাভ নেই। যদি আমার মনের শান্তি দেয় না একজন লোকই না থাকে, তাহলে এত থেকেও কি লাভ? রাবণ তো ছিল, কিন্তু একজন বাতি জ্বালানো লোক ছিল। বাতি মানে কি? বাতি জ্বালান মানে কি? আমরা যে বলি বাতি মানে কি? আলো। বাতি কথার অর্থ কি? আলো। আলো কথার অর্থ কি? মনের খুশি। আলো কথার অর্থ কি? মনের খুশি, মনের আনন্দ। দেখুন এতগুলা থেকেও মনের আনন্দ দেয় না কোনো লোক ছিল না। ছিল কি? ছিল না। তাহলে আমরাও যদি আমরা কর্মকাণ্ডতে যদি বিশ্বাস করি, তাহলে আমাদের মনের মধ্যে কখনো শান্তি আসবে না। রাবণ সেই কর্মকাণ্ডতে বিশ্বাস করেছিল। কি করত? সকাল থেকে রাত্র পর্যন্ত পূজা পাঠ, যজ্ঞ, আরতি নিয়ে সারা লঙ্কা কি লঙ্কা ডঙ্কা বাজিয়ে রাখতো ভাই, বাজিয়ে রাখতো না? যখন একবার হনুমান সেই লঙ্কাতে গিয়েছিল মা সীতাকে খবর আনার জন্য, মা সীতার খবর আনার জন্য, প্রথম লঙ্কার মধ্যে গিয়ে দেখে সে রাবণের লঙ্কার মধ্যে এত পূজা পাঠ, এত যজ্ঞ। হনুমান তো একবার বললে বললো, আরে আমি কি সে রামচন্দ্রকে ভগবান ভগবান মেনে কি ভুল করে ফেলেছি নাকি? ভগবান তো সেখানে লঙ্কার মধ্যে এনে সেখানে এত পূজা, এত যজ্ঞ, ভগবান তো সেই লঙ্কার মধ্যে, আমি তো ভুল করে ফেলেছি ভাই। কিন্তু কতক্ষণ পরে পরে কি দেখে হনুমান, সেখানে পূজা পাঠ তো হচ্ছে, যজ্ঞ তো হচ্ছে, কিন্তু ধর্মতে কেউ ছিল না, নীতিতে কেউ ছিল না। তখন হনুমানের বিশ্বাস হয়ে গেছে সে লঙ্কার মধ্যে একজনও সে ধর্মকরণের লোক পায়নি। যাও একজন পেয়েছিল সে বিভীষণকে। কাকে পেয়েছিল? সে বিভীষণকে। গিয়ে দেখে সে বিভীষণে কি করছে? সে রামের নাম জপ করছে। তখন সে বিভীষণকে গিয়ে হনুমান বলে, কি তুমি কি করছো? রামের নাম জপ করছো কেন? রাবণ তোমাকে কিছু বলে না? তখন বিভীষণ বলে, না, রাবণ তো আমাকে কিছু বলে না, সবাইকে শাসন করে, কেউ যাতে রামের নাম মুখে না আনে, কিন্তু আমাকে তো কিছু বলে না। আমি দেখুন তুলসী গাছ লাগিয়ে রেখেছি, রাম নাম সারা দোয়ালার মধ্যে লেখে লেখে রেখেছি, কিন্তু আমাকে রাবণ কিছুই বলে না। তখন সেই হনুমান কি বলল সে বিভীষণকে, যে রাবণ তোমাকে কেন বলে না কিছু? কারণ তুমি